নমস্কার বন্ধুরা, আনন্দপথের ৮২৭ পর্বে আজ বসেছি, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত পর্বের রেশ ধরে আজকের আলোচনা যে এই যে যন্ত্রণাময় পৃথিবীর মধ্যে আমরা রয়েছি, দারুণ দুঃখ কষ্টের এই সংসার, এখান থেকে পরিত্রাণের উপায় কি? প্রকৃতি মাই তো আমাদের বন্ধনে বেঁধে দিয়েছেন, তিনি কি আমাদের জন্য কিছু উপায় রেখেছেন? না আমরা এইভাবেই একেবারে শুধু দগ্ধে দগ্ধে মরব? আজকের আলোচনা এই নিয়েই। আচ্ছা দেখুন, একটা ছোট্ট শিশু ক্যাডবেরি চায়, বিস্কুট চায়, চায় না, হাত পা ছুঁড়ে নাচানাচি আরম্ভ করে দেয়, চিৎকার বাৎকার করে, অশান্তি করে। তখন আমরা একরকম বাধ্য হয়ে ওদের চাহিদাগুলো পূরণ করি। এখন এতে ওদের ভালো হয় কি খারাপ হয়, আসুন সে কথায় আসি। শিশু জানে না যে ক্যাডবেরি খেলে পরে পরিণতিতে কি ক্ষতি হতে পারে, কিংবা কোন ক্রিম বিস্কুটটা স্বাস্থ্যের পক্ষে ভালো কিংবা কোনটা খারাপ, এসব তো ওরা জানে না। ওরা ওদের চাহিদাটা, ভালো লাগার চাহিদাটা প্রকাশ করে, ওদের ওতেই মজা, আনন্দ, তাই ওরা ওগুলো চায়, আর সেগুলো পেলে ওরা বড্ড খুশি। আচ্ছা, আমরাও তো তাই। এবার ভেবে দেখুন তো, আমাদের যেগুলোতে মজা আর আনন্দ বলে আমরা ভাবি, সেইগুলোই তো আমরা ভীষণ রকম চাই এবং পাবার জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো মা তো সেগুলোই আমাদের দেন। তাহলে আমরা দোষ দেব শিশুকে, কিন্তু আমরা নিজেরা কি করছি? আমরাও তো সেই একই কাজ করছি। যা পেলে আমি খুশি হই সেইগুলোর জন্য আমাদের বায়না, তাই না? এখন দেখুন, একটা শিশু ঠিক যে কারণে ওই রকম বায়না করে, সেই কারণটা হচ্ছে তার আনন্দ লাভের ইচ্ছা, তার তৃপ্ত হবার ইচ্ছা। আর আমরাও বড়রা ঠিক এক জিনিস করি, অথচ সেদিকে আমাদের খেয়াল থাকে না। আপনি বলবেন, আমি আবার কার কাছে বায়না করতে চাই, আমি তো বয়স হয়েছে, নিজে নিজের মতন থাকি, আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করি না আমাকে এই দাও ওই দাও সেই দাও। অনেকে করে, আমি নাও করতে পারি। অনেকে প্রার্থনা করেও, বৈষয়িক সম্পদ থেকে শুরু করে সব কিছু চায়। আর ধরে নিন আমি চাই না, বেশ তো, না চাইলেও তিনি তো অন্তর্যামী। আমার মনের মধ্যে যে ক্রমাগত ইচ্ছাগুলো উঠছে, বাসনার ইচ্ছা, লাভ করার পাবার ইচ্ছা, কামনার ইচ্ছা এবং ক্রোধ, হিংসা, ঘৃণা, লোভ, সব কিছু তো আমার মনের মধ্যে উঠছে। তিনি এগুলো খেয়াল করেন। আর তিনি খেয়াল করে যখন এগুলো ক্রমাগত হতে থাকে, সেই তীব্র আকাঙ্ক্ষা বা বাসনাকে তিনি পূর্ণ হতে দেন। এই তো ব্যাপার। এখন দেখুন, শিশু ওগুলো চায় কেন? শিশু জানে না যে ওগুলো আপাত সুখের, আসলে ক্ষতির। তাহলে তো একটা কথা আমরা নিজেদেরও প্রশ্ন করতে পারি, আমরা কি জানি না এগুলো আপাত সুখের, পরিণতিতে ক্ষতির? এই যে তরুণদের মধ্যে বা বয়স্ক লোকেদের মধ্যেও দেখা যায় 35, 38 ইত্যাদি, যে একটি পুরুষ বা নারীর জন্য তারা প্রায় পাগল হয়ে যায়, বহু মানুষকে দেখা যায়। তারা কি কেউ জানে না যে এ দিয়ে কোনোদিন প্রকৃত সুখ পাওয়া যায় না? কিন্তু তবু তো আমরা পাগল। তাই দেখুন, ভুল যদি শিশুদের ক্ষেত্রে বলেন, তাহলে আমাদের ক্ষেত্রেও ভুল, এবং আমরা একই কাজ করে চলেছি। তাহলে এখন প্রশ্ন হলো যে মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা অজ্ঞান, না জানা। অজ্ঞান বা না জানা। যখন আমি জানতে পারি তখন আমার আচার আচরণ একরকম হয়, আর যতক্ষণ অজানা ততক্ষণ আর এক রকম হয়। ধরুন একটা আগুনে গরম করা হাঁড়ি করা বাটি ইত্যাদিতে হাতটা যদি দিই, তাহলে অবশ্যই আমার আঙুলটা পুড়বে, এটা জ্ঞান। আর না জেনে যখন আমি হাত দিয়ে দিচ্ছি, সেটা অজ্ঞান। এখন এই জ্ঞান লাভ করে আমরা ভুলগুলো আর করি না। মুশকিল হচ্ছে অনেকে জেনেও ভুল করেন, সেখানে তারা অসহায়, চরিত্রের দৃঢ়তা নেই, তাই তারা জেনেও ভুল করেন। কিন্তু জ্ঞান আমাদের সমৃদ্ধ করে, জ্ঞান আমাদের রক্ষা করে। এই জ্ঞান যদি আপনি ঠিক মতন লাভ করেন, তখন আপনি জানেন কোনটা কি, সেই বুঝে কাজ করেন। এখন এই সংসারে সুখ পেতে গেলে শিশু জানে তার লজেন্স চাই, চকলেট চাই বা আরো অনেক কিছু চাই। আর আমরা জানি আমাদের স্ত্রী চাই বা স্বামী চাই, বাড়ি চাই, গাড়ি চাই, প্রচুর ব্যাংক ব্যালেন্স চাই, ইত্যাদি ইত্যাদি।
আমরা জানি না যে আদতে এগুলো সুখ দেবে না। এ কথা একজনের কাছে যখন শুনল তখন ভাবলো সব সবাই বলে, ও কথার কোনো গুরুত্ব নেই। আসল ব্যাপারটা হলো প্রতিটি মানুষ চারপাশে যা দেখছি বিয়ে থা করে সংসার করে সুখে রয়েছে, আমি সেটা করি চাইছে না, তাই এ সমস্ত কথাবার্তা আমাকে বলছে। ওর মধ্যে যাব কেন? এখানেই আসল সুখ। এই যে ভুল চিন্তা, সেই ভুল চিন্তা থেকে আমরা এগুলোর দিকে ছুটে যাই। তো দেখুন, তাহলে আমরা ডুবে আছি অজ্ঞানের মধ্যে, একে অবিদ্যাও বলা হয়েছে। আর জ্ঞানের দ্বারা, প্রকৃত জ্ঞানের দ্বারা বা বিদ্যার দ্বারা আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি। এই পর্যন্ত একটা কথা। আর একটা প্রস্তাব বা পরবর্তী বক্তব্য এইরকম যে, কেন আমি বইপত্রতে পড়েছি, জেনেছি বা অমুকের কাছ থেকে শুনেছি বা শিখেছি, প্রাণায়াম করলেই তো মন শান্ত হয়ে যায়। প্রাণায়াম করে ভগবত সান্নিধ্য পাবার জায়গায় এগিয়ে যাওয়া যায়, তাহলে আমার ভয় কিসের? আমি প্রাণায়াম করব আর মন শান্ত হয়ে যাবে, তার সঙ্গে আমার যোগ রচিত হবে। আবার কেউ ভাবতে পারেন যে মন্ত্র জপ করব, জপে যখনই আমার মন শান্ত হয়ে যাবে তখনই তো তার সঙ্গে যুক্ত হচ্ছি, তার সঙ্গে যোগ রচিত হবে, কোনো অসুবিধে নেই। এটাই আসল জ্ঞান, এই কাজ করলেই হবে। সংসারের সঙ্গে ওই কামনা বাসনা ভোগ ত্যাগ সব এসবের কোনো প্রয়োজন নেই। এও কিন্তু আর এক ধরনের চিন্তা ভাবনা। এখন দেখুন, সমস্ত রকম কামনা বাসনা পরিত্যাগ কেউই করতে পারে না, কিছু কামনা বাসনা থেকেই যায়। কিন্তু যদি শুধু প্রাণায়াম করেই ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া যেত বা সেই পরম চৈতন্যকে লাভ করা যেত, তাহলে আর তো চিন্তার কিছু থাকতই না। সবাই আমরা প্রাণায়াম করতাম আর ঈশ্বরের সেই অমৃতপুরীর দরজাটি খুলে যেত, আমরা সেখানে প্রবেশ করতাম। না বন্ধু, তা হয় না। একদম সোজা কথা বলছি, হয় না। আপনি যতক্ষণ প্রাণায়াম করলেন তার উপকার আপনি কিছুটা পাবেন, মনটা শান্ত হলো। যেই চুপ করে বসলেন সেই শান্ত মনে সঙ্গে সঙ্গে আপনার হিংসা, ঘৃণা, লোভ, অসংখ্য কামনা বাসনা, ক্রোধের নানান বিষয় সব চলে আসবে, সমস্ত চলে আসবে। আর আপনি মনে মনে বসে বসে ওইগুলো নিয়েই চিন্তা করবেন, ঈশ্বরের সঙ্গে যোগ রচিত হবে না। খুব খারাপ লাগছে শুনতে যে সে কি, আমি প্রাণায়াম করেও তার কাছে পৌঁছতে পারবো না? না বন্ধু, চুপ করে বসলেই মনে আমি যা ঠেসে রেখেছি সেগুলোই তো বেরিয়ে আসবে। ঠাকুর বলেছিলেন, ও রসুন খেলে রসুনের ঢেঁকুর, রসুনের গন্ধই বারবার বেরিয়ে আসে। সর্বক্ষণ যদি সেই রসুনই খেয়ে যাই, তাহলে আমি কি করে আশা করব আমার গা থেকে পদ্মে ফুলের গন্ধ ছাড়বে? পদ্ম ফুলের গন্ধ আসবে না, তার কোনো স্থান আমি দিইনি। অন্তরে আপনি কাকে রেখেছেন তার উপরই সব। অন্তরে যদি কামনা বাসনা, লোভ, ক্রোধ, হিংসা, মায়া, মোহ সবকিছু থাকে, তো পদ্মগন্ধ কোথা থেকে বেরোবে? তাই একটা কথা ভেবে দেখুন, গুরুগৃহে সেই ঔপনিষদিক যুগ থেকে যেসব কিশোর কিশোরীরা যেত, 12 বছর সেখানে বাস করত, গুরুদেব তাদের 10টা প্রাণায়াম শিখিয়ে দিলেই তো তারা ঈশ্বর লাভ করত। তাদের অত কঠিন সমস্ত পরীক্ষার মধ্য দিয়ে তিনি পার করতেন, নির্লোভ হতে সাহায্য করতেন, সমস্ত রকম কামনা বাসনা পরিত্যাগ করার শিক্ষা দিতেন, শান্ত হবার জন্য বারবার অনুপ্রাণিত করে সেই দিকে ঠেলে দিতেন। কেন গুরুরা? তাছাড়া পড়ুন না পতঞ্জলির যোগশাস্ত্র, সেখানেও কি বলা আছে? শুধু 4টে প্রাণায়ামের পদ্ধতি অত বড় বইটায় না, আরো অনেক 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 কিছু বলা আছে সেখানে। এই নিজেকে পরিষ্কার করার কথা বারবার বলা হয়েছে। তাই পরিত্রাণের উপায় হচ্ছে জ্ঞান, পরিত্রাণের উপায় হচ্ছে বিদ্যা, অবিদ্যা নয়, অজ্ঞানতা নয়। এই বিদ্যার মধ্য দিয়েই আপনি আসল জায়গায় পৌঁছবেন। সেই বিদ্যার প্রথম কথাই হচ্ছে আপনার মনকে সর্বপ্রকার বিকার শূন্য করতে হবে, কামনা বাসনাকে সংযত করতে হবে, ক্রোধকে পরিহার করতে হবে, লোভ, হিংসা, ঘৃণা সমস্ত কিছু পরিত্যাগ করতে হবে। তবে তো প্রাণায়াম কাজ করবে, নইলে প্রাণায়ামের ফল আপনি পাবেন না। বুদ্ধ এই একই কথা বলে গিয়েছিলেন, এক রাজা বুদ্ধকে প্রশ্ন করায় তিনি উত্তর দিয়েছিলেন যে তোমাদের তো নিজেদের উপরে কোনো নিয়ন্ত্রণই নেই, তুমি তোমার মনকে কোনোভাবে পরিচালনা করতে পারো না। তোমার যত লোভ, কামনা, বাসনা, হিংসা, যত স্বার্থপরতা, সমস্ত কিছু তোমাকে উদ্বেল করে ফেলে। আর আমরা ঘর ছেড়ে কি এমনি বেরিয়ে এসেছি? আমরা ইচ্ছা করে আমার এই হৃৎপিণ্ডকেও থামিয়ে রেখে দিই, যখন দরকার তখন চালাই। অন্যান্য ইন্দ্রিয় নিয়ন্ত্রণ তো অনেক পরের কথা, মূল হৃৎপিণ্ডটাকেও আমরা থামিয়ে দিতে পারি, আর সেটা আমাদের করতেই হয়। তাহলে দেখুন, ঘর দোর ছেড়ে সবকিছু পরিত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন যিনি, তিনি এই কথা বলছেন। এটাই আসল ব্যাপার যে আমাদের শুধুমাত্র ওই কটা প্রাণায়াম করলেই চলবে না, কিংবা মালা নিয়ে বসে জপ করলেই চলবে না। তাতে যে লাভটা হবে, আপনি আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন, সেটা অল্পক্ষণের জন্য। আবার যেই তাকে ছেড়ে দেওয়া হবে, সে আমার ভেতরকার যে চিন্তাগুলোকে আমি পরিপোষণ করে চলেছি সেই চিন্তায় পরিপূর্ণ হবে। অতএব আমি আবার সেই কামনাতে ফিরে যাব, বাসনাতে ফিরে যাব, লোভে, হিংসায়, ঘৃণায়, ক্রোধে ফিরে যাব, কারণ ওগুলোই যে আমার ভেতরে ঠাসা। তাহলে ওগুলোকে তাড়াতে হবে। যতক্ষণ পর্যন্ত না ওগুলোকে তাড়াতে পারছি, ও প্রাণায়াম আমায় সুফল দেবে না। ওই নাম জপ, নাম গান, মন্ত্র জপ সব কিছু আমাকে কিছুক্ষণের জন্য একটা শান্তি, তৃপ্তি বা অধ্যাত্ম লোকে নিয়ে যাবার মতন করতে পারে, তারপর সব নষ্ট হয়ে যাবে। অতএব বন্ধু, পরিত্রাণের উপায় কি আপনারা ভেবেছিলেন? হয়তো আজকের আলোচনায় আমি বলে দেব এইটুকু করুন, ব্যাস আপনি মুক্ত। না, এটা জীবনব্যাপী সংগ্রাম। যিনি যত গভীর আন্তরিকতা দিয়ে, গভীর আকাঙ্ক্ষা নিয়ে নিজেকে বদলাবার চেষ্টা করবেন, তিনি সফল হবেন। আপনাকে অবশ্যই কামনা বাসনাকে নিয়ন্ত্রিত করতে হবে। আপনাকে বুঝতে হবে ক্রোধের চেয়ে বড় শত্রু আমাদের আর কেউ নেই। আমি কখনোই রেগে যাব না, ক্রোধান্বিত হওয়াটা ভালো নয়।
আপনাকে বুঝতে হবে লোভই পতনের মূল। আমি লোভী হতে যাব কেন? তিনি আমার জন্য যেটুকু বরাদ্দ করেছেন, যা পেয়েছি, আমি এতেই তৃপ্ত আর সুখী হব, এর থেকে বেশি আমার দরকার নেই। দেখুন, এইভাবে আপনাকে সেই বিদ্যা অর্জন করতে হবে, সেই প্রকৃত জ্ঞানটিকে লালন পালন করতে হবে। যিনি এটা করেন তাঁর প্রাণায়াম সফল হয়, তাঁর নাম জপ সফল হয়, তখন তাঁরা অধ্যাত্ম পথে দ্রুত অগ্রগতি ঘটান, তাছাড়া হয় না। বন্ধু, এই আলোচনা অনেক দীর্ঘ, আমি সংক্ষেপে বললাম। আরো প্রচুর কথা বলবার রইল, নিশ্চয়ই বলবো। আরো অন্যান্য অধিবেশনে আমি সে সমস্ত কথাবার্তা বলবো বই কি, কারণ আমাদের তো চেষ্টা করতেই হবে। ঠিক এই জন্মটা, এই নাম রূপের আমি আর তো ফিরে আসবে না, একবারই এসেছে, তাকে আমি এই পাঁকের মধ্যে ডুবিয়ে একদিন মেরে ফেলবো। অবিদ্যয়া মৃত্যুং তীত্বা বিদ্যয়া অমৃতম অশ্নুতে, উপনিষদে পাওয়া যায় এই লাইন। অবিদ্যয়া মৃত্যুং তীত্বা, এই অবিদ্যার জগতেই আমরা জন্মেছি, অবিদ্যার মধ্যে বাস করছি। এই অবিদ্যার সংসারেই মৃত্যুকে অতিক্রম করার রাস্তা পাওয়া যায়। সেই অবিদ্যার দ্বারা মৃত্যুকে অতিক্রম করে বিদ্যার দ্বারা অমৃত ভক্ষণ করতে হবে। তাই অবিদ্যা আমার কোনো দরকার নেই। অবিদ্যার মধ্যে তিনি কেন আমাকে এনে ফেললেন এ প্রশ্নও যদি কেউ করেন, অবিদ্যার মধ্য দিয়েই যে বিদ্যাতে যেতে হয়, তাই এটার প্রয়োজন ছিল। এইবার আপনি যাবেন না এই অবিদ্যাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দেবেন, সেটা আপনার সিদ্ধান্ত। কিন্তু বিদ্যার পথে এগিয়ে যাওয়ার চেষ্টা তো আমাদের করতে হচ্ছে বন্ধু। আমরা সেই পথটাকে ভালোবেসেছি। আপনি যদি সঙ্গী হতে চান আপনিও যোগাযোগ করুন। কটা প্রাণায়াম দিয়ে কিছু হবে না, শুধু দুবেলা ক্রিয়া করে কিচ্ছু হবে না, যদি না নিজেকে উন্নত করতে পারেন। সেই ব্যাপারটি আপনাকে বুঝতে হবে। আজ এই পর্যন্তই। আগামীকাল নয়, আগামী পরশুতে আবার একটা ভিডিও প্রকাশ করব। সেখানে একেবারে অদ্ভুত অত্যাশ্চর্য একটি ঘটনার কথা আপনাদের জানাবো। গতকাল সেটি ফোনে জানতে পেরেছি, আপনাদের একটু শুনিয়ে রাখবো। তারপর আবার এই জাতীয় আলোচনাতেই আবার ফিরে আসব। সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করছি। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।